Hello Dubai. Dubai য়ের কথা চিন্তা করতে প্রথমে আমাদের মাথায় যে জিনিসটা আসে তা হচ্ছে বিশ্বের একমাত্র উঁচু বিল্ডিং Burj Khalifa. তো আমি আজকে চলে গেছি ওয়াটার Fountain এ, বুর্জ খলিফার সামনে ওয়াটার Fountain এ। এখানে মূলত পানির একটা ডান্স হয়, মানে নাচ হয়, হ্যাঁ, মিউজিকের সাথে সাথে। এটা দেখতে অসাধারণ। কত মানুষ যে এটা দেখতে আসে ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো। আর এটার ভিউটা এত বেশি সুন্দর, এত বেশি অ্যাট্রাকটিভ, আমার মনে হয় না পৃথিবীতে এর চেয়ে সুন্দর কিছু থাকতে পারে। আমি তো ঘুরতে পছন্দ করি, বিভিন্ন জায়গায় যেতে পছন্দ করি, দেখতে পছন্দ করি। তো আমার দেখা সেরা সুন্দর হচ্ছে এই ওয়াটার Fountain. এখানে ঘুরতে আসতে কিছু সময় নিয়ে আসলে ভালো। তো আমি এই ভিডিওটা দিচ্ছি তখন কিন্তু আমার সাথে পরিয়াপান ছিল, আমার ছেলে মেয়ে ছিল, ওদেরকে দেখানোর জন্য নিয়ে গিয়েছি। আমরা প্রথমে Dubai mall টা একটু ভালো করে ঘুরে দেখেছি। ওখানে সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমার কাছে সুন্দর লাগে বা ভালো লাগে তা হচ্ছে Dubai অ্যাকোরিয়াম, সবচেয়ে বড় অ্যাকোরিয়াম, এত বড় অ্যাকোরিয়াম। তো ওই অ্যাকোরিয়ামটা দেখার পরে এরপরে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরে ঘুরে Dubai mall টা দেখতে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। Dubai mall ঘুরে তারপরে আবার চলে আসলাম ওয়াটার Fountain এর সামনে। তো এখানে এটা কিন্তু কিছুক্ষণ পর পর হয়, পানির ডান্সটা কিছুক্ষণ পর পর হয়, মানে একটু বিরতি দিয়ে আবার শুরু হয়, একটু বিরতি দিয়ে আবার শুরু হয়। দেখুন কত পর্যটক এখানে, লাখ লাখ মানুষ আসে এটা দেখার জন্য। আমি যখন কোভিডের সময় গিয়েছি, কোভিডের সময়ও এত মানুষ ছিল, মানে মাস্ক পরে এত মানুষ ছিল। আমার প্রথম দিকের ভিডিওগুলো, Dubai য়ের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত মানুষ ছিল। আর এই বুর্জ খলিফাতে আমার অনেকবার অনেকবার যাওয়া হয়েছে। এটা আপনি এমন না যে একবার দেখেছি আর ভালো লাগবে না, এমন না, আপনি যতবার যাবেন আপনার ততই দেখতে ভালো লাগবে। মানে এটার উপর থেকে আপনার মন উঠে যাবে না যে এই যে একটা জায়গা তো দেখেছি, এটা আর দেখার কি আছে, এমনটা আপনার কখনো লাগবে না। এটাই একমাত্র জায়গা, এত বেশি সুন্দর। যখন আবার দ্বিতীয়বার পানির ডান্স শুরু হয়েছে, আমি একদম ফ্রন্টে চলে আসছি, সামনে চলে আসছি, সামনে থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তো আমি বুর্জ খলিফার উপরেও একবার উঠেছিলাম। তো বুর্জ খলিফার উপরে রাত্রের ভিউটা একরকম উপর থেকে দেখা যায়, দিনের ভিউটা সম্পূর্ণ আলাদা। দিনে ভিউটাও সুন্দর, রাতের ভিউটা আরও বেশি সুন্দর। যদিও আমার ইচ্ছে ছিল দিনের বেলায় উঠবো, কারণ এটা একটু এক্সপেন্সিভ, হ্যাঁ, এটা অনেক অনেক খরচ এখানে Dubai বুর্জ খলিফার উপরে ওঠা। এটা আপনি কত তলার উপরে উঠতেছেন এটার উপর মেটার করে আপনার কস্টটা পড়ে। তো আমি 148 তলা পর্যন্ত উঠছি। 148 তলায় ওঠার পরে আমার কাছে মনে হয়েছে যে আমি পুরো Dubai টা দেখছি, মানে এত উপর থেকে দেখার এক্সপিরিয়েন্সটা আসলে বলে বোঝাতে পারবো না। বিমান থেকে তো উপর থেকে আমরা দেখি, ওইটা একটা বিষয়, বাট Burj Khalifa র উপর থেকে Dubai য়ের ভিউটা দেখা, এটা যে কতটা সুন্দর, কতটা অসাধারণ, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমার ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ভিডিওটা আমার প্লে লিস্টের Dubai ব্লগ লেখা, ওখানে সব Dubai য়ের ভিডিওগুলো আছে। Dubai য়ের যত সুন্দর সুন্দর পর্যটক এরিয়াগুলো আছে সবগুলোর ভিডিও আমার পেজ ইউটিউবেও পেয়ে যাবেন, আপনারা পেজেও পেয়ে যাবেন। প্লে লিস্টে গেলে, Dubai ব্লগে গেলে ওখানে সবগুলো আমি একসাথে সাজিয়ে রেখেছি, আপনারা দেখতে পারেন। অসাধারণ, অসাধারণ। তো আর Burj Khalifa র উপরে রাত্রে যদি উঠা যায়, রাত্রের যে লাইটিংটা ওদের, মানে ওরা হচ্ছে চাকচিক্য পছন্দ করে, মানে পর্যটককে আকর্ষণ করার জন্য যা যা প্রয়োজন সবই আছে Dubai তে। তো রাতের লাইটিংটা অসাধারণ থাকে, মানে এক কথা অসাধারণ। এটা তো মরুদেশ, এটাতে গরম, প্রচুর গরম থাকে। দিনের বেলায় অনেক পর্যটকই ঘুরতে চায় না, রাতের বেলায় কিন্তু ভালোই লাগে, অসাধারণ লাগে। রাতের বেলা পর্যটকরা বেশি থাকে, ঘুরতে বেশি পছন্দ করে। দিনের বেলা গরমের কারণে অনেকেই যায় না, তবে যারা কম সময় নিয়ে যায়, দেখা যায় অনেকগুলা জায়গায় ঘুরতে হবে, দেখতে হবে, তারা দিনের বেলায়ও ঘুরে, তবে রাতের বেলায় বেশি ভালো লাগে। তো আমি পরিয়াপানকে নিয়ে রাতেই গিয়েছিলাম। আমি ভাবলাম যে ওরা একটু রিল্যাক্সে ভালোভাবে দেখুক, কারণ আমি তো বুঝতেছি কোন জায়গাটাতে রাতের বেলায় গেলে ভালো লাগবে বেশি, কোন জায়গাটাতে দিনের বেলায় ঘুরলে ভালো লাগবে বেশি। ওইভাবে প্ল্যান করে ওদেরকে আমি Dubai টা ঘুরাইছি। আবুধাবিতেও নিয়ে গিয়েছি, আবুধাবির ভিডিও আছে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে যেগুলো আমি এডিট করার কারণে দিতে পারিনি, এখন আস্তে আস্তে দিব। আর এই ভিডিওটা কিন্তু আমার আজ থেকে 1 বছর আগে করা। তো অনেকে ভিডিও দেখে ভাবেন যে হয়তো আমি এখন Dubai আছি, বাট এখন না, এগুলো আমার আগে ভিডিও করা, এডিট করার কারণে আসলে আমি ভিডিওগুলো দিতে পারিনি। আর আমি একসাথে অনেক অনেক ভিডিও করে রেখেছি, যে ভিডিওগুলো আমার এখনো পর্যন্ত দেওয়া সম্ভব হয়নি। দেখা গেছে কি, আমি যখন Dubai মিউজিয়ামটা হয়েছে, ফিউচার অফ the museum, ওইটা হওয়ার সাথে সাথে গিয়েছিলাম দেখার জন্য, বাট ওটার ভিডিওটা, ওটা যখন উদ্বোধন হয়েছিল তখন ভিডিওটা দিয়ে মানে করেছি, বাট এখনও পর্যন্ত আমি ভিডিওটা দিতে পারি নাই। তো ওই ভিডিওটাও দিব। আর ওই ভিডিওটা অনেক বেশি বড়, ওটাও অনেক বেশি সুন্দর, মানে ওদের পরিকল্পনা, ওদের প্ল্যান বা ওদের এক একটা স্থাপনা যে কত সুন্দর হয় এটা বলে বুঝাতে পারবো না। ওদের সব কিছুই ওদের নিজেদের তৈরি করা, তবে অনেক বেশি সুন্দর, অ্যাট্রাকটিভ। দেখুন কত মানুষ, হাজার হাজার মানুষ চলে আসছে।